একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না খো কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। প্রাণ পাখি তুমি ওরে, আপন আপন বলিস যারে, মরার পরে রাখবে গোরে, ভুলে যাবে দুদিন পর। মরার পরে রাখবে তোরে, ভুলে যাবে দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। মায়ের মতো হই না আপন, হই না তাহার তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়, পাখি কেমনে আসে যায়। চিনতাম যদি পাখি রে মন, আমি বেরি দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে যায়। আত্মা নিয়ে চলে গেল লোকটা, ওখানে চাচা বিদায় নিল। এবার তখন ভাতিজা যখন বাড়ি ঢুকছে, ভাতিজাকে যখন খাবারটা দিচ্ছে, খাবার দেওয়ার পর কবুতরের মাংস, আজকে চাচা মারা গিয়েছে, আর চাচা মারার দিনে কবুতরের মাংস কেমন করে এলো? ভাতিজা তো রাখছে চাচির ওপরে, ও চাচি কি খবর, আজকে চাচা মারা গেছে, কবুতরের মাংস কেন বাড়িতে, এটা কেমন কথা হলো? তখন চাচি কাঁদছে আর বলছে, ভাতিজা রে, এটা আজকে শখের কারণে নয়, তোমার এই চাচা আজকে কবুতরের মাংস খেতে চেয়েছিল, কিন্তু তার নসিবে জুটে নি রে ভাতিজা, তোমার নসিবে আছে তুমি খাও। আসলে যে যা খাবার কথা সে খেতে পেল না। তার মানে বিশ্বনবী বলছেন, তুমি যতক্ষণ খাওনি ওটা তোমার নয়, যতক্ষণ খেয়েছো ওটা তোমার, তবে এই খাওয়াটা দুনিয়াতেই শেষ হয়ে যাবে। তুমি এখন খানাটা খেলে, ভাত খেলে, রুটি খেলে, মাংস খেলে, পোলাও খেলে, যাই খাও না কেন, খাওয়ার পর এর রেজাল্ট কিন্তু আর খানা থাকবে না। ছ ঘন্টা আট ঘন্টা পর হবে পায়খানা। আপনি খাবেন, খাওয়ার পর হলো খানা, খেয়ে নিলেন খানা, কিন্তু এর সমাধান হবে আট ঘন্টা পর, দশ ঘন্টা পর। কি হবে গো? পায়খানা। খানা থেকে হলো পায়খানা। তার মানে তোমার এই মাল তোমারই, কিন্তু দুনিয়াতে শেষ। তুমি আজকে পরনে পোশাক পরে আছো, এটা যতক্ষণ পর্যন্ত তুমি ছিঁড়োনি, যতক্ষণ পর্যন্ত নষ্ট হয়নি, ততক্ষণ পর্যন্ত তোমার এই পোশাক নয়। তুমি আজকে এই পোশাক পরে আছো, মরে গেলে অন্যজন পোশাক পরবে কি পরবে না? পরে নিবে। যখন তুমি এটাকে ছিঁড়ে ভ্যানিশ করে দিবে, এটা হবে তোমার পোশাক, কিন্তু দুনিয়াতে এটা শেষ হয়ে যাবে। নাম্বার তিন, তিন নাম্বার, তুমি যেটুকু আল্লাহ রাস্তায় দান করবে ওটা হচ্ছে তোমার এই দুনিয়া, এই মালটা তুমি দুনিয়াতে করেছো, তো দুনিয়াতে করার পরে তুমি আখেরাতেও এর পাবে। দুটা জিনিস পাবে না, কিন্তু এটা পাবে। তাহলে আমরা প্রকৃত চালাক না বোকা? এখন নিজেরাই বিবেচনা করেন, আমরা নিজের মালকে ভালোবাসি না পরের মালকে ভালোবাসি?
আপনি এক লাখ টাকার মালিক, দেড় লাখ টাকার মালিক, মরে যাচ্ছেন, তো মরে যাওয়ার পর আপনি কিছু নিয়ে গেলেন? নিয়ে যাননি। এখন নিয়ে আপনি যাননি, কি আপনাকে বুঝাবে? আর ওই মালগুলো কি হবে না হবে আপনি বলতে পারবেন না। আমরা শুনেছি হাদিসে যে ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, হাদিসটা শুনিনি? সবাই শুনেছি, কিন্তু শোনার পরে বলেন তো, শোনার পরে কেউ কি এই যে বলেছি একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, তাই তো? তো সাদকায়ে জারিয়া মানে আপনি যা দান করে গেছেন মরার পরে আপনি সওয়াব আপনি পাবেন। তবে শুনেন বাবজি, একটা কথা বলি আপনাকে, আপনি বললেন বা শুনলেন যে আমি দান করে গেলে মরার পরেও পাবো, কিন্তু এটাও মাথায় রাখেন মগজে, আপনি যদি মারা যান, আপনি পাঁচ বিঘার মালিক, দু লাখ টাকা দুই লাখ টাকার মালিক, জ কাটার মালিক, আপনি জায়গার মালিক হন না কেন, জয় বিল্ডিং তো পাঁচতলা দশতলা বিল্ডিং মালিক হন না কেন, যেদিন আপনি মারা যাবেন আপনার মাল আপনাকে নিয়ে যেতে পারবে, আপনি মাল নিয়ে যেতে পারবেন না, থাকবে। কিন্তু ওই মাল যদি আপনার ছেলেরা বেলাইনে চালায়, ওই ছেলেরা যদি আপনার মাল টাকা পয়সাকে বেলাইনে চালায়, তাহলে কি হালাত হবে? আপনি সাদকায় জারিয়া নেকি নেবেন, তো সাদকায় জারিয়া পাপ আপনাকে বহন করতে হবে। ওই টাকা দিয়ে যদি আপনার ছেলেরা বেইনসাফি করে বেড়ায়, তাহলে শুনেলেন ফেরেশতারা বলে মার পিট, না দুনিয়াতে মাল ছেড়ে সে কোন ব্যাটার কাছে দেখা ফুর্তি আনন্দ করে উড়িয়ে বেড়াচ্ছে, সেদিন আপনার দরকার হবে, মার পড়বে, আপনি কিছু করতে পারবেন না। কেন? যে নেকি যেমন সাদকায় জারিয়া, তো পাপও সাদকায় জারিয়া আছে। একটা জিনিস খারাপ জিনিস রেখে মরে গেলেন, আর ওটা চলতি আছে খারাপ জিনিস, ওটাও আপনাকে কবরে শুয়ে শুয়ে ভোগ করতে হবে। তাহলে আপনি টাকাটা কাকে ছেড়ে যাচ্ছেন, কেমন বেটা, ও আপনার বেটা ভালো কিনালেন। আপনাকে এই কথা বলে আমি তাদের দিকে একটা মিনিট বুঝানোর জন্য বলছি, খুবই গ্রহণীয় কথা। কি কথা? একটা লোক মারা গেছে, কিপটা লোক মারা গেছে। এখন মারা গেছে তো একটা ছেলে কবরের পাশে সাইডে দাঁড়িয়ে, ও আবার বাপের বুলেট গাড়ি পেয়েছে, বুলেট গাড়ি ভুম ভুম ভুলেছেন তো বুলেট গাড়ি, ও বুলেট গাড়ি পেয়েছে। আর বেটার এমন স্টাইল মার্কা চুল যে ওর চুলটি হচ্ছে বকরি মুতা চুল। বকরি মুতা চুল দেখেছেন আপনারা? যে আপনারা ছাগল পুষেন না গো বকরি, তো বকরি যে পুষেন, তো বকরি শীতের সময় চট দেন না নিচে চট, তো চটের কালারটা কেমন হয়? ছাগল যখন পেশাব করে দেয় বকরিতে লাল হলদা হয়ে যায় না? তো ওই হলদার ও চুলের স্টাইলের ডিজাইনটা দেখবেন, মিলাবেন তো, মিলছে কি মিলে না? তো ওই রকম ছেলে বাপ রেখে গেছে, মরে গেছে, তো মরে গেছে, তো আমি ওই ছেলেটা দেখছি বাপ যখন মরে গেছে কবরস্থ হয়ে গেছে, বুলেট গাড়ি লিয়া ওই ওখানে দাঁড়িয়ে, রাস্তার ধারে কবর তো দাঁড়িয়ে আছে। এবার দাঁড়িয়ে এসে আল্লাহ রে আল্লাহ, ছেলে আবার কি করবে, মারখা মুখা যা হয়, উ বাপের লেগে দুয়া করবে কি ঘোড়ার ডিম, দাঁড়িয়ে পকেট থেকে বেড়ি বাহির করছে।
বেরি বের করে ওর স্টাইলে, হাইরে স্টাইল, বেরি যখন বের করে, বিড়ি বের করার পর মুখে যখন নিয়েছে, মেরেছে একদম টান, আর বিড়ি যা স্টাইলের টান, ওকে দেখছি যা বাবা বাপ মরেছে তো এইদিকে তুই বিড়ি ধরালছিস কিছুদিন পরে, কেমন বেটা তোর রে। তো এই যখন গাড়িটা যখন ছাড়ছে তা আমি করছি যে বিড়ি টিড়ি খালি ভালো কথা, তাও তো তোর বাপের দিলে দয়া হবে, যার বাপটা গেছে তা লয়। বুলেট গাড়ি যা ওজন আর ওয়েট আর যা আর ভলিউম, গাড়ি যখন স্টার্ট করেছে, স্টার্ট বিড়িটাকে নিয়েছে ডান দিকে, ডান দিকে লাওয়ার পরে স্টার্ট মেরে করছে চলালো, ওকে দুয়াও দিল না, কিছু দিল না, বেরি মেরে মারলো দৌড় অন্যদিকে। কেন? বেটাকে মারখা মক্কা করে রেখেছে, ভালো সন্তান দেয়নি, বাপের টাকা দিয়ে বুলেট গাড়ি আর বিড়ি আর হ্যান ত্যান করে উড়ে বেড়াই। তো হালাতটা ওই রকমই হবে কাদের, যারা ধন সম্পদ লাড়লো লাখ লাখ দুই লাখ পাঁচ লাখ, মরার পরে ওকে আফসোস করতে হবে যে আমি ছেড়ে গেলাম, বেটারা আমার কি করবে। বাপ না, যেটি দিবেন ওটা নিজের মাল। এটা হচ্ছে কব সরি এই ঈদগাহ নাকি, ঈদগাহার জন্য, ঈদগাহ উন্নতি কল্পে। ঈদগাহটা কি? ঈদগাহ হচ্ছে বছরে দুইবার একটা আনন্দের দিন, যেখানে জায়গা লাগবে, জায়গা জায়গা থাকলে একবদ্ধ হয়ে, সারিবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আমরা ঈদের আনন্দটা করব। কিন্তু কথাটা হচ্ছে ঈদের আনন্দ করতে গেলে মাঠ লাগবে, জায়গা লাগবে। জায়গাটা কেমন লাগবে? বিশাল লম্বা লাগবে। শুনলাম নাকি আপনাদের জায়গা নাকি কোথায় বিক্রি আছে, তো বিক্রি আছে এই জন্যে বিক্রি করতে গেলে টাকার প্রয়োজন। আমরা আসবো না আপনার ঈদগাহাতে ঈদ পড়তে, আপনারাই আসবেন, কিন্তু মাধ্যম চাইছি আমি আপনাদের জন্যে, আপনাদের কল্যাণের স্বার্থে, ইহকাল পরকালের কল্যাণের স্বার্থে। তো আল্লাহর হস্তে কোন বাপজি আছেন যে একটা দশ হাজার টাকা দিবেন? একটা লোক, একটা লোক দশ হাজার টাকা আছেন কেউ? কেউ আছেন? আমি দেখেন টাইম নিব না বেশি। বক্তা কটায় আসবে? এগারো পনেরো মিনিট নাকি? তা পনেরো মিনিট আমি আপনাদের কাছে নিব আল্লাহর হস্তে, পনেরো মিনিট আপনাদের কাছে চাইছি। বক্তা আছেন, একজন বাঘা বক্তা বসে আছেন, বুঝতে পারছি, কিন্তু এই পনেরো মিনিট আপনাদের কাছে আমি চাইছি আমার জন্য না, আপনাদের জন্য। আপনারা চলে যাবেন, তবু এটা একটা ঐতিহাসিক হয়ে থাকবে। আল্লাহর হস্তে বলেন, একটা লোক দশ হাজার টাকা দেনেওয়ালা নাই পাই বেশি, একটা তো পাবো। কেউ আছেন? এই ঈদগাহাকে আমরা সংগ্রহ করব, ক্রয় করব, টাকার দরকার আছে আখেরাতের জন্য, কল্যাণের জন্য। আল্লাহ আপনার মালে বৃদ্ধি করবেন, সন্তানদেরকে আপনার সুখে শান্তিতে রাখবেন। বলেন, দেখেন আফসোস করবেন, এখন না হয় আপনাকে বলে আমি চলে যাব, দিবেন না দিবেন ওটা আলাদা ব্যাপার, কিন্তু এই জিনিসটা চির রঞ্জিত হয়ে থাকবে কেমন যে আপনি যখন মারা যাবেন সেদিন কিন্তু এই কথার বাস্তবতা আপনি বুঝতে পারবেন যে আমি কি ওই আলেমের কথা শুনেছি ঠিকই, কিন্তু আজকে আমার এই বেদনাটা হচ্ছে। কেউ আছেন যে আপনি মরেই যাবেন, টাকা অনেক থেকে যাবে, শেষ বয়সে আপনি শেষ বয়সে অন্তত এই ঈদগাহের জন্য বলেন।